প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমার বিয়ে শাদী হয়নি। পূর্ণিমার পরিবারে মা আছে অসুস্থ, পূর্ণিমার বাবা নেই। তো বাবা ছিল, বাবাটা মারা যায়। তো বর্তমানে পূর্ণিমা ছোট ভাই আছে, ভাই মাদ্রাসায় পড়ে। তো পূর্ণিমার বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু অভাবে সংসার, পূর্ণিমাকে কেউ বিয়ে শাদী দিতে পারছে না, কারণ তার মার সে সামর্থ্য নেই যে পূর্ণিমাকে বিয়ে দিবে। তো পূর্ণিমা এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তার রূপ যৌবন দেখে না, যে তার কষ্ট শুনে, তার মনটা বুঝে, কে যদি আপন করে নিতে চায়, তার দেহ মন প্রাণ পূর্ণিমা তাকে সব কিছু দিবে। পূর্ণিমা 10 জন পুরুষ চায় না, পূর্ণিমা চায় একজন পুরুষ যে তাকে ভালোবাসবে। কারণ পূর্ণিমা একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের দিকে হাজার পুরুষরাই তাকাবে, কিন্তু বিয়ে করবে একজন যার মনটা ভালো। তো পূর্ণিমা চাচ্ছে যার মন ভালো, তার বয়স যতই বেশি হোক পূর্ণিমা বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি তার ঘরে যদি স্ত্রীও থাকে, তারপরে পূর্ণিমার কোনো আপত্তি নেই। পূর্ণিমার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে ঘরে পড়াশোনা করতে পারেনি, 4 পর্যন্ত পড়াশোনা করেছে। তো দর্শক, সে ছিল পূর্ণিমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।